প্রতিবাদ করেছে? তোমরা করেছ? কোন কোন দল এই যে নুরা পাগলা খুরা পাগলা এই যে এনসিপি বানাইছে সমন্বয়করা, এসবের বিরুদ্ধে কোনো প্রতিবাদ করে কেউ? কোন বড় বড় রাজনৈতিক দলের কোনো কেউ এসবের জন্য কোনো এই মানববন্ধন করেছে? এসব তো অপরাধ। আমি বলছি সোজা বাংলায় বলতে হবে, তোমরা তো বুঝবো না বার ব্রোথেল আবার ক্যাসিনো কি। এইসব সমাজ সামাজিক রোগ, এই জন্য আমাদের সামাজিক আইন দায়ী, সমাজ ব্যবস্থা দায়ী, আমাদের ঘুণে ধরা সমাজ দায়ী, এবং ধর্মীয় কুসংস্কার, ধর্মীয় গোঁড়ামি এর জন্য দায়ী। আমার হাসু আপার সময়ে সে শুধু ভোট দেয় নাই, এটাই ছিল অপরাধ। নির্বাচনে কারচুপি করেছে, ক্ষমতা জবর দখল করে রেখেছে, কিন্তু উন্নয়ন করেছে, মানুষ না খেয়ে মরে নাই, আইনের শাসন ছিল। শেখ হাসিনার কাছে যেই কোনো ধরনের কমপ্লেন গেলে সাথে সাথে তিনি সেটা ব্যবস্থা করতেন। তারপরে এই যে তোমার ডিবির হারুন, সেই হারুনের কাছে যত কোনো কমপ্লেন করেছে মানুষ, সাথে সাথে সে তার অ্যাকশন নিয়েছে। আর এখন এখন কোনো আইন আছে দেশে? কোনো বিচার হয়? এই যে নতুন যারা নেতা হয়েছে টোকাই এসব আইসা এখন চাঁদাবাজি, তারপরে তোমার মব ভায়োলেশন, মব ভায়োলেন্স, এসব অমানবিক কাজকর্ম সব কিছু করছে। কারা করছে? এর জন্য দায়ী এই অথর্ব বুড়া, এই সাতাশি বছর বয়সের ইনভ্যালিড ডক্টর ইউনূস। শেখ হাসিনাকে নিয়ে আসো, আবার দেশে আইনের শাসন প্রতিষ্ঠিত হবে। দেশে নীরব দুর্ভিক্ষ চলছে, মানুষ না খেয়ে মরছে, জায়গা জমিন বিক্রি করতে যায়, জায়গা জমিনও বিক্রি করতে পারে না, চিকিৎসা করতে পারে না, মানুষের জান মালের নিরাপত্তা নেই, মা বোনের ইজ্জতের নিরাপত্তা নেই। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় শেখ হাসিনা। শেখ হাসিনা ছাড়া এই দেশে কোনো নির্বাচন হবে না, আওয়ামী লীগ ছাড়া কোনো নির্বাচন হবে না। সরকার ট্যাক্স পাবে, এটাকে বৈধ করে দিতে হবে, তাহলে এসব অন্যায় হবে না। আর আমরা যারা প্রবাসী প্রবাসী আমরা তো প্রবাসীরা, এখন আমার বউ বুড়ি হইয়া গেছে, এর জন্য এত চিন্তা করি না, বুড়ি রেখে নিতে যাবো, বুঝো না। কিন্তু যাদের কচি কচি সুন্দরী তরুণী বউ আছে, বিয়া করে দিয়ে আইছে সুরসুরি তুলে, তারপরে তো বাড়ির কাল্লার লোকে ভাগ্যে যায়, তাই না? কাল্লা হয়ে যায় জিন বাবা।